ছোটবেলার একটি ঘটনা যা আজকে তোমার মনকে নাড়িয়ে তুলবে। ছোটবেলায় কেউ কি জিজ্ঞেস করেছে বড় হয়ে তুমি কি হতে চাও? জিজ্ঞেস করে থাকে তাহলে গল্পটি তোমার জন্য। আমরা চট করে উত্তর দিতাম magistrate, barrister, I A S, I P S, নায়ক, গায়ক, ডক্টর কিংবা ইঞ্জিনিয়ার হওয়া। কিন্তু আজ আমরা সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি কি? পঁচানব্বই পার্সেন্ট উত্তর আসবে না, কারণ আমরা ছোটবেলায় সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি এবং আশেপাশে যে আত্মীয় পরিজন ছিল, বাবা মা, ভাই বোন, মামা চাচা ইত্যাদি ইত্যাদি, তারা তোমার এই কথা শুনে হতভম্ব, নীরবতা কিংবা উল্টো হট্টগোলের হাসিতে মেতে উঠেছেন, কিন্তু আপনাকে পথ দেখানোর কথাটা ভুলে গেলেন। হয়তো এজন্যই ছোট্টবেলার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। পাঁচ পার্সেন্ট বাবা মা তাদের সন্তানকে সঠিক সিদ্ধান্তে পৌঁছে দেন এবং পাঁচ পার্সেন্ট মানুষ সফল হন, বাকিরা থেকে যায় অসফলতার গল্পে। কারণ তোমাকে পথ দেখাতে পারেনি, তোমাকে বোঝাতে পারেনি। এই প্রতিযোগিতায় তোমাকে সাড়ে সাতশো কোটি লোকের সাথে লড়তে হবে। ভাই, আপনি আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা আপনাকে আমাকে পরবর্তী সময়ে এ প্রশ্নগুলো করলে সংকোচে উত্তর দেই না, কিংবা আমাদেরকে কখনো এই প্রশ্ন করাই হয় না। এতে আমাদের মাঝে সেই শৈশবের মতো ফ্রি মাইন্ড রিলেশনশিপ আর নেই। এতেই আপনার আমার ছন্দপতন। এভাবেই তৈরি হয় হাজারো স্বপ্ন ভাঙার গল্প। যদি জীবনে কিছু করতে চাও তাহলে মানসিকভাবে প্রস্তুতি নাও। যদি আমার এই গল্পটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।